আপনার চাকরির কোনো প্রয়োজন নেই এইরকম একটি ফলের বাগান তৈরি করতে পারলে। কিভাবে গাছ রোপণ করবেন, কিভাবে গাছ বসাবেন, সব এ টু জেড থাকছে আজকের ভিডিওতে।
সবুজের দিকে এগিয়ে আসো, যাতে সময় এখন যে বর্ষা নেই, এগুলো আমাদের হাতের কামাই। সবাই গাছ লাগান, পরিবেশকে সুস্থ রাখুন। নিজেরা।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল welcome roof green চ্যানেলের সকল বন্ধুকে। বন্ধুগণ, আজকের বিষয় ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা যারা নতুন বাগানি অর্থাৎ নতুন বাগান শুরু করবেন ভাবছেন, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো বাগান শুরু করার আগে বাগানের যে জায়গাটা আপনি গাছ বসাবেন সেই জায়গাটা মাটিটা কিভাবে তৈরি করতে হয় এ টু জেড আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় এক বাগান। এই বাগানটি একদম প্রথম থেকে শুরুয়াত করা হচ্ছে। তো কিভাবে আমি বাগানের প্রথমে গাছটি বসাবো, কিভাবে মাটিটা তৈরি করব, এ টু জেড সব কিছু দেখাবো। তো চলুন এখন জেনে নেওয়া যাক গাছ বসানোর আগে যে জায়গাটা গাছ বসানো হবে সেই জায়গাটা মাটিটা কিভাবে তৈরি করে নেওয়া হয়। তো চলুন এখন আমরা জেনে নেই। গান শুরু করবেন এবং মাটিটা তৈরি করবেন। আচ্ছা, একটু বিস্তারিত জানাবেন আমার দর্শককে,
আসসালামু আলাইকুম, আমার নাম সুরজ গাজী, বাড়ি কোকাপুর, থানা দত্তপুকুর, উত্তর চব্বিশ পরগনা। হ্যাঁ, তা এই যে যে মাদার কথা বলা হচ্ছে, যে মাদাটা একটু আগেই যে দাদা দেখালো, এটাকে আমরা মাদা বলি। হ্যাঁ, এই এগুলো মেন ব্যাপার হচ্ছে আমি এটা ইউটিউব দেখে এটা মানে কমার্শিয়ালি এসছি। আমি একসময় পুরো বেকারত্ব ভুগছিলাম, তা কী করবো কী করবো কিছু মাথায় আসছে না। তা ইউটিউব দেখতে দেখতে বাংলাদেশ থেকে হঠাৎ করে আমার এই আইডিয়াটা দেখে আমার পছন্দ হলো যে এটা কিছু করলে কমার্শিয়ালি আমার মানে বছরে শেষে কিছু আর্নিং আসবেই আসবেই আসবে, এর থেকে মানে বিফল হওয়ার কিছু নেই। তা সেই কারণে এটা আমি দেখে দেখে অনেক রিসার্চ করে রিসার্চ করে তারপরে এটাকে আমি এই পর্যায়ে এসেছি। প্রথমে ফার্স্ট এটাকে দু ফুট বাই দু ফুট বা দু ফুট বাই আড়াই ফুট বা তিন ফুট যেভাবেই হোক, যে যেমন পারে সেইভাবে গর্তটাকে খুঁড়ে নিতে হবে।
কত ডিস্টেন্স হবে সেটা একটু বলে দিতে হবে।
সেটা যে মানে যতটা একটু ফ্রিকোয়েন্সিটা বেশি থাকলে সেখানে আমার মনে হয় গাছের গ্রোথটা, গাছের মানে ব্রাঞ্চগুলো ভালো হবে। আর যদি কাছাকাছি করে কেউ দশ ফুট বাই আট ফুট যদি করে, তাহলে গাছগুলো যখন বড় হবে, বছর চার বছর কি পাঁচ বছর পরে গাছগুলো একটা আর একটা গাছের সঙ্গে জড়িয়ে যাবে। জড়িয়ে গেলে তখন গাছের বৃদ্ধি কমে যাবে, গ্রোথ কমে যাবে, গ্রোথ কমে গেলে ফল কমে যাবে। তো একটু যদি বারো ফুট বাই তেরো ফুট, আমার যেটা দেওয়া আছে তেরো বাই চোদ্দো, হ্যাঁ তেরো বাই চোদ্দো গর্ত, মানে গর্তগুলো খোঁড়া আছে।
দেখুন এখানে তেরো বাই চোদ্দো, একটু দেখাই আপনাদেরকে। এইখানে একটা আছে দেখুন, ওই বস্তার ওইখানে একটা আছে, আর ওই বস্তার ওইখানে একটা আছে, এই বস্তার এখানে একটা আছে। তো সাইজটা আপনাদের বলে দিল, আপনারা এইভাবেই এটা করবেন।
তেরো ফুট বাই চোদ্দো ফুট আমার গর্ত করা আছে। এইবারে এইভাবে গাছগুলো লাগালে গাছের বৃদ্ধিটা ভালো হবে। ম্যাক্সিমাম ম্যাক্সিমাম বলা ভুল, নাইনটি ফাইভ পার্সেন্ট জৈব সারের উপরে তৈরি। গোবর সার, ওর সঙ্গে আরও কিছু সার আছে, আর যৎ সামান্য মানে রাসায়নিক সার, যেটাকে আমরা সুফলা বা দশ ছাব্বিশ বলে চিনি, আর কিছু ফ্রোটন যাতে পোকামাকড় যাতে শিকড়গুলো না খারাপ করে তার জন্য ফ্রোটন দেওয়া আছে।
আচ্ছা,
এইগুলো দিয়ে কিছুদিন বন্ধ রেখে তারপরে এই এইখানে গাছ লাগিয়ে দিয়ে গাছের বৃদ্ধি খুব সুন্দর হয়।
এটা মিনিমাম কতদিন রাখতে হবে এইভাবে?
মিনিমাম দশ দিন।
মিনিমাম দশ দিন।
হ্যাঁ, এই এই সামনে কিছু গাছ লাগানো আছে, ওই গাছগুলো তিন তারিখে লাগানো ব্রাঞ্চ এসছে।
আচ্ছা,
প্রত্যেকটা গাছে দশটা বারোটা করে ব্রাঞ্চ আছে, সব নতুন নতুন ব্রাঞ্চ আসছে এখন।
চলুন একটু দেখাই। তো দর্শকগণ, আপনারা এরকম ভিডিও কন্টিনিউ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের সঙ্গে থাকবেন, আরও বিস্তারিত জানানো হবে। আচ্ছা দেখুন, এইখানে আমরা মাটিটা আগে থেকে তৈরি করে রেখেছিল। তো এখানে একটি লেবু গাছ বসানো হয়েছে। তো এটা কি জাতের লেবু গাছ বসানো হয়েছে?
এটা চায়না থ্রি সিডলেস, মানে বিচি হবে না বলা ভুল, কম, বর্ষার দিকে যত সামান্য বিচি হবে।
চাই। আচ্ছা
যেটা আমরা যে এখন যে পাতিলেবুগুলো বা যে কাগজি, দেশি কাগজি প্রচুর পরিমাণে দানা থাকে ভিতরে, এগুলো দানা কম থাকবে। এগুলো প্রত্যেকটা গাছের সাইড মানে পাতার
আচ্ছা,
বেশি দিনের গাছ না, এই বসিয়েছি তিন তারিখে বসানো, আজকে সম্ভবত আঠেরো তারিখ,
পনেরো দিনের গাছ।
পনেরো পনেরো দিনের গাছে গ্রোথ।
তো এরকম গ্রোথ হতে গেলে অবশ্যই আপনাকে মাটিটা কিন্তু তৈরি করে নিতে হবে।
এই সাইডে আরও গাছ আছে, এই সাইডেও গাছ আছে,
আগে বলা পদ্ধতিতে আপনারা মাটিটা তৈরি করে নেবেন, নিয়ে তারপরে দেখুন এইদিকে টোটালি সব লেবু গাছ বসানো হয়েছে।
এই সাইডে আছে, সব গাছে ব্রাঞ্চ আছে, সব গাছে ব্রাঞ্চ, সব নতুন ব্রাঞ্চ ছাড়ছে, সব যেখানে দেখবে সেখানে সব নতুন আসছে।
তো আমাদের সঙ্গে থাকবেন, টোটালটা বাগানে গাছ বসানো হবে। কি সিস্টেমে আমরা এই গাছগুলি বসাই এ টু জেড সব কিন্তু আপডেট দেওয়া হবে। আপনারা নিয়মিত ভিডিওগুলি দেখবেন। আরও অনেক রকম গাছ আনা হয়েছে, সেই গাছগুলো রাখা আছে। তো জমি তৈরি হয়ে গেলেই সেই গাছগুলি বসানো হবে। বসানোর একটি সিস্টেম আছে, সেই সিস্টেমগুলো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করা।
আরেকটা বিষয়,
এই বাগান তৈরি করতে গেলে কিছুদিন আমাদের সময় লাগে, সেই সময়ের মধ্যে আমরা কিন্তু এখানে এই বাগানের গাছপালা বসানোর সঙ্গে সঙ্গে আমরা শাক সবজি চাষ করে নিতে পারি। এর থেকেও কিন্তু আপনারা হ্যাঁ ভালো একটা আর্নিং আপনাদের চলে আসবে।
ভালো একটা আর্নিং চলে আসবে। এই এখানে লাল শাক আছে,
দেখুন যেমন আমরা এইখানে লাল শাক লাল শাকটা বসানো হয়েছে।
মাদা তৈরি আছে, গাছ বসাবো এখানে। তার আগে আমি এইখান থেকে কিছু আর্নিং করে নিতে চাই, সেটা যে আমার যে খরচাটা যাচ্ছে সেই খরচাটা কিছুটা হলেও আমাকে সহযোগিতা করবে। এই এই যে যে চাষটা, এই চাষের মাধ্যমে আমার খানিকটা হলেও খরচাটা কমে যাবে।
তো যারা বেকার আছে আর বেকার জমি পড়ে আছে, তারা আশা করছি এই সিস্টেমে যদি আপনারা চাষবাস করতে পারেন, অল্প কিছুদিনের মধ্যে আপনারা লাভবান হবেই হবেই।
বন্ধুরা, যে যেখান থেকেই দেখছো না কেন এই ভিডিওটা, রূপ গ্রিন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি দেখবেন।
তাহলে
সবাই ভালো থাকবেন আর সবাই সবুজের দিকে এগিয়ে আসো, যাতে এই এই যে বিশ্ব এখন যে গরমে ফুঁসছে, এখন বর্ষার সময়, এখন যে বর্ষা নেই, এগুলো আমাদের হাতের কামাই। সবাই গাছ লাগান, পরিবেশকে সুস্থ রাখুন, নিজেরা সুস্থ থাকুন, ভালো থাকুন।
তাহলে বন্ধুগণ, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
ঠিক আছে।
আশা করছি সকলে ভালো থাকবেন।